মাত্র 99,000 টাকা,
অনলি 99,000 টাকায়।
অনলি 99,000 টাকায় দিয়ে দেবো। ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলার কোনো লাভ নেই।
না, লাভ নেই,
10,000 টাকা ইনস্ট্যান্ট ছেড়ে দিলাম, 1,80,000 টাকা আমার পেমেন্ট থাকবে। আর এতে 1,70,000 অব্দি আমি লোন করে দেবো। মাত্র 11,000 চলা গাড়ি, মাত্র 11,000 চলা, With service record, ফার্স্ট ওনার গাড়ি, মাত্র 11,000 চলা।
ও भी সার্ভিস রেকর্ডের সাথেই। क्या बात। অনলি
প্রাইস পাবেন আজকের জন্য মাত্র 2,10,000 টাকা। ফার্স্ট ওনার গাড়ি উইথ সার্ভিস রেকর্ড এবং ফুললি অরিজিনাল পেন্টের গাড়ি মাত্র 2,15,000 টাকায়। 19-এর গাড়ি, 29 অব্দি ট্যাক্স, ডুয়েল টোন করা আছে গাড়িতে।
ডুয়েল টন
ফার্স্ট ওনার গাড়ি, 24,000 চলা উইথ সার্ভিস রেকর্ড, একদম অভাবনীয় প্রাইসে মাত্র 2,90,000 টাকা। এটা ব্ল্যাক বিউটি গাড়ি আছে, 2018 গাড়ি, 28 অব্দি ট্যাক্স, ফার্স্ট ওনার গাড়ি আছে, 37,000 চলা। তারা অটোমেটিক গাড়ি ইউজ করে, তারা নিজেরা চালায়, তারা ড্রাইভার দিয়েও চালায় না।
নিশ্চয়।
তবে মাত্র 25,000 টাকা ডাউন পেমেন্ট করলে পরে আমি দিয়ে দেবো Verna SX optional diesel top model.
তো Verna top model.
এটাতে আপনার লাইফ টাইম ট্যাক্স পাচ্ছেন, কোনো 29-35 না, Life time tax.
আচ্ছা, 29 point.
Plus এটা ডিজেল ভেরিয়েন্ট আছে, যার মাইলেজ খুব ভালো। তো ফার্স্ট ওনার গাড়ি,
আজকে এটা জিরো ডাউন পেমেন্টটা করে দেন,
চলুন জিরো ডাউন পেমেন্ট করে দেবো আপনার 20,000 টাকা, মাত্র 3,20,000 টাকা আমি আপনাকে দিয়ে দিচ্ছি ডিজেল এক্সজেড মডেল।
অনলি 3,20,000 টাকা
22 লক্ষ টাকার এখনো ভ্যালুয়েশন আছে, ইন্স্যুরেন্স রানিং আছে, এবং আপনি এটাতে চাইলে পরে 19 লাখ প্লাস লোন করে দিতে পারেন। যদি 20 লাখ টাকা লোন পান, 20 লাখ টাকা লোন করে, যদি আপনার প্রোফাইল ম্যাচ করে। কারণ ইনোভা ক্রিস্টার ভ্যালুয়েশনটা সবসময় বেশি থাকে।
বেশি থাকে।
হ্যাঁ, কারণ টয়োটার মডেল ইয়ে তো টয়োটার ব্র্যান্ড ভ্যালু অনুযায়ী এর রিজাল্টটা অনেক বেটার।
নিশ্চয়ই। আবার একটি নতুন ভিডিও নিউ স্টকের সাথে সকল দর্শককে আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। আপনারা এই মুহূর্তে দেখছেন অঙ্কুশ মোটরসের ভিডিও, আর অঙ্কুশ মোটরসের অনার আমাদের সঙ্গেই আছে। দাদা নমস্কার, কেমন আছেন?
নমস্কার, ব্যাস চলে যাচ্ছে।
ভালো আছেন?
তুমি ভালো তো?
খুবই ভালো। অনেকদিন পরে আসলাম কিন্তু আবার ভিডিও।
হ্যাঁ, অনেকদিন পরেই করছি, কারণ যে কাস্টমার যেরকম টাইপের স্টক চায় সেরকম স্টক তো সবসময় থাকে না, কারণ আমার কাছে বড় গাড়ির স্টক বেশি থাকে।
তো আজকে নিশ্চয় বেশি থাকে।
তো সেই স্টকগুলোকে সরিয়ে আস্তে আস্তে বড় গাড়ির সাথে নতুন গাড়ি, কিছু ছোট গাড়ি নিয়ে আসলাম তোমার ভিডিওর জন্য।
আচ্ছা, নিশ্চয়ই
তো এবার দেখা যাক কিরকম কি রিপ্লাই পাওয়া যায় তোমার ভিডিওর কাছ থেকে।
নিশ্চয়ই। তো ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। আরো কিছু জানতে বুঝতে স্ক্রিনে নাম্বার আমি দিয়েছি, আপনারা কল করতে থাকুন। তো আজকে আমাদের ফার্স্ট গাড়ি থাকছে
ফার্স্ট গাড়িটা হচ্ছে এটা ইয়ে আছে, সেভরোলেট স্পার্ক আছে।
ওকে
এটা 2012-র গাড়ি, 2027 অব্দি ট্যাক্স, ফার্স্ট ওনার গাড়ি আছে, 45,000 47,000 মতো চলা আছে।
12, নিশ্চয়ই নিশ্চয়ই।
আর 2012-র গাড়ি, 27 অব্দি ট্যাক্স। আজকের জন্য প্রাইস দিচ্ছি আমি মাত্র 99,000 টাকা।
অনলি 99,000 টাকায়
অনলি 99,000 টাকায় দিয়ে দেবো স্পার্ক, 2012-র গাড়ি, 27 অব্দি tax, first owner, top model গাড়ি একদম।
টপ মডেল গাড়ি। কি কি আছে গাড়িতে?
এতে আপনি সমস্ত কিছু পাবেন মোটামুটি, এসি, পাওয়ার স্টিয়ারিং তো আছেই, কমন জিনিস, চারটে power window, music system, central lock সব আছে।
क्या बात है দোস্ত, অনলি 99,000 টাকায় পাচ্ছেন আপনারা যেখানে একটি মানে বাইক ওই রেটে ভালো বাইক আসে না, সেখানে ফোর হুইলার পাচ্ছে নিশ্চয়ই।
না, ভালো বাইক আসে না, 99,000 টাকা ভালো বাইক আসে না এখন, সেখানে ফোর হুইলার পেয়ে যাচ্ছে উইথ এসি।
আচ্ছা, তারপরে আমাদের থাকছে অল্টো,
তারপর চলে আসছে অল্টো, অল্টো K10। এটা Alto K10-এর LXI model আছে, দুটোই মডেল হতো VXI LXI, এটা LXI আছে।
অল্টো K10। আচ্ছা,
এটাও ফার্স্ট ওনার গাড়ি আছে, প্লাস এটা 2014-র গাড়ি, 2029 অব্দি ট্যাক্স, একদম পুরো 5 বছর ট্যাক্স, 2029 অব্দি ট্যাক্স, ফার্স্ট ওনার গাড়ি, 50,000 চলা উইথ সার্ভিস রেকর্ড,
14, 5 বছর ট্যাক্স পেয়ে যাচ্ছে নিশ্চয়ই। ও 50,000 চলা মাত্র,
50,000 চলা মাত্র উইথ সার্ভিস রেকর্ড, ঠিক আছে।
क्या बात है দোস্ত।
তো এটার দাম আছে, আমি আস্কিং প্রাইস রেখেছি 1,90,000।
কত? 1,90,000।
হ্যাঁ, তবে আজকের জন্য ভিডিওতে আমি 1,80,000 টাকায় এটা দিয়ে দেবো, ফিক্সড প্রাইস, একদম ইনস্ট্যান্ট ডিসকাউন্ট, ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলার কোনো লাভ নেই।
ইনস্ট্যান্ট ডিসকাউন্ট 10,000, না লাভ নেই।
10,000 টাকা ইনস্ট্যান্ট ছেড়ে দিলাম, 1,80,000 টাকা আমার পেমেন্ট থাকবে। আর এতে 1,70,000 অব্দি আমি লোন করে দেবো,
1,70,000 অব্দি লোন, মাত্র 10,000 টাকা যদি আপনার কাছে থাকে তাহলে আজকে এই অল্টোটা আপনারা নিতে পারেন।
1,70,000 অব্দি লোন হয়ে যাবে, 4 বছরের জন্য লোন করে দেবো, একদম তাই।
তো
মাত্র 10,000 টাকা ডাউন পেমেন্টে দিয়ে দেবো, 2014-র গাড়ি, 29 অব্দি ট্যাক্স, 10,000 টাকার বিনিময় 1,70,000 আপনাকে ব্যাংক ফিনান্স করে দেবো, কোনো অসুবিধা নেই।
দাদা আজকে বহুত গাড়ি আছে, সর্ব গাড়ির ডিটেলস আমার ভিউয়ার্সদের দেবো, কিন্তু গাড়ি সম্পর্কে ইঞ্জিন এবং মেকানিক্যাল নিয়ে কি বলছেন ভিউয়ার্স?
দেখুন, ইঞ্জিন মেকানিক্যাল নিয়ে আমার কাছে অন্তত আপনাকে চিন্তা করতে হবে না, কারণ আমি গাড়ি আমার শোরুমে দাঁড় করানোর আগে আমি সমস্ত গাড়ি খুব ভালো করে চেক করি নিজে, এবং ভালো করে দেখে নিয়ে তারপরে দাঁড় করাই, যাতে কাস্টমারকে নিয়ে গিয়ে কোনো সমস্যা না পড়তে হয়।
নিশ্চয়ই না,
তারপরেও মেকানিক্যাল জিনিস যদি কোনো সমস্যা হয় তার জন্য আমি সবসময় আছি, ওই 2 বছর 1 বছরের গ্যারান্টি ওয়ারেন্টির ব্যাপার না, সারা জীবন আমি আছি।
ওকে, আচ্ছা, সারা জীবনই আছে,
যদি কোনো সমস্যা হয় সবসময় তো আমার কাছে আসবেন, আমি যা যা ব্যবস্থা করার করে দেবো, একদম তাই।
করে দেবে নিশ্চয়।
আর গাড়ি নেওয়ার সময় যদি 5 পয়সারও কাজ দেখা যায়, সেই কাজের দায়িত্ব আমার।
ওকে, রাইট, ঠিক,
প্রাইস ফিক্সড, গাড়িও ফিক্সড, গাড়ি একদম টান টান কন্ডিশনে নিয়ে যাবেন, 5 পয়সারও কাজ দিয়ে নিয়ে যাবেন না, একদম পরিষ্কার গাড়ি নিয়ে যাবেন উইদাউট এনি ওয়ার্ক।
ওকে, নিশ্চয়ই। আচ্ছা, নেক্সট আমাদের ভার্না
তো তারপরে চলে আসছি ভার্না, এটা 2019-এর ভার্না আছে, 2019-এর ভার্না, 2019-এর ভার্না, প্লাস এটাতে আপনার লাইফ টাইম ট্যাক্স পাচ্ছেন, কোনো 29-35 না, life time tax, একদম লাইফ টাইম ট্যাক্স।
29 সালের, আচ্ছা 29 point life time tax,
2019-এর Verna diesel top model, SX optional model আছে। এতে আপনি সানরুফ থেকে আরম্ভ করে একদম ভেন্টিলেটেড সিট পর্যন্ত পাবেন।
क्या बात,
তারপরে তো অ্যালয় হুইল ট্যালয় হুইল এসব তো আছেই, লোকে এমনিই জানে।
টপ মডেল, হ্যাঁ,
আর ফার্স্ট ওনার গাড়ি আছে, সামান্য চলা, 30-32 হাজার চলা। তো এই গাড়িটা আমার আস্কিং প্রাইস আছে 8,90,000 টাকা। আজকের জন্য এটা স্পেশাল প্রাইস থাকবে 8,75,000 টাকা, 8,75,000 টাকা।
8,90,000, 8,75,000 টাকা, क्या बात,
এবং এতে 8.5 লাখ টাকার কাছাকাছি লোন হয়ে যাবে, 8.5 লাখ টাকা লোন হয়ে যাবে।
8.5 লাখ টাকার কাছে
মাত্র 25,000 টাকা ডাউন পেমেন্ট করলে পরে আমি দিয়ে দেবো Verna SX optional diesel top model, একদম।
Verna top model নিশ্চয়ই। তার পাশাপাশি ভেনু,
তারপরে চলে আসছে আমরা ভেনু, এটা 2019-এর ডিসেম্বরের গাড়ি আছে, এটাও ফার্স্ট ওনার গাড়ি আছে, 37 কি 38,000 চলা, diesel top model, diesel top model.
ওকে, Diesel top model,
এটা SX optional model আছে, যাতে সানরুফ পেয়ে যাচ্ছেন আপনি।
নিশ্চয়ই।
আর এতেও আপনার এটাও ধরুন ফার্স্ট ওনার গাড়ি আছে, 19-এর গাড়ি, 24শে ডিসেম্বর অব্দি ট্যাক্স।
ওকে,
এটা আমার আস্কিং প্রাইস আছে 7.5 লাখ টাকা। আজকের জন্য স্পেশাল প্রাইস থাকলো 7,30,000 টাকা।
আজকে ভিডিওর জন্য স্পেশাল প্রাইস এটা।
আজকে ভিডিওর জন্য স্পেশাল প্রাইস থাকলো 7,30,000 টাকা। ভেনু ডিজেল এখন পাবেন না, ভেনু ডিজেল আর পেট্রোল পাবেন অনলি। ভেনু ডিজেল মাইলেজ দারুণ, 16-17 লোকাল মাইলেজ থাকে, চালিয়ে খুব আরাম এবং মানে ক্যাটাগরি হিসাবে এটা এসইউভি সেগমেন্টে পড়ছে ভেনুটা এবং সনেটের সাথে আপনি কম্পেয়ার করতে পারেন।
নিশ্চয়ই নিশ্চয়ই।
প্লাস এটা ডিজেল ভেরিয়েন্ট আছে, যার মাইলেজ খুব ভালো। তো ফার্স্ট ওনার গাড়ি,
আজকে এটা জিরো ডাউন পেমেন্টে করে দেন।
চলুন জিরো ডাউন পেমেন্ট করে দেবো। আপনার প্রোফাইল যদি ভালো হয়, জিরো ডাউন পেমেন্টে দিয়ে দেবো ভেনু, 7 লাখ 30, 7 লাখ 30-এ আপনাকে লোন করে দেবো।
क्या बात है।
ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
ওকে, আমাদের ওয়াগনার।
নেক্সট চলে আসছে আমরা ওয়াগনার।
ওকে,
তো এটা ওয়াগনারের LXI model আছে।
আচ্ছা,
এটা 2013 ডিসেম্বরের গাড়ি, 2028-এ ডিসেম্বর অব্দি ট্যাক্স।
নিশ্চয়ই।
ফার্স্ট ওনারই আছে, কিন্তু পেপারস ওয়ার্ক অনুযায়ী ওটা সেকেন্ড ওনার আছে, কারণ কোম্পানির নামে ছিল, তারপর নিজের নামে ট্রান্সফার করেছে।
আচ্ছা
আর সেকেন্ড ওনার গাড়ি আছে, প্লাস আপনার ফুললি অরিজিনাল পেন্ট, আপনি আসলে পরে বুঝতে পারবেন ফুললি অরিজিনাল পেন্টের গাড়ি আছে। এটাও 50,000-এর কাছাকাছি চলা আছে, 49 সামথিং এ, 49 সামথিং 50-এ পড়েছে জাস্ট সবে হয়তো।
আচ্ছা আচ্ছা,
আর এটাতে আপনার আমার আজকের জন্য প্রাইস থাকছে মাত্র 2,15,000 টাকা।
অনলি 2,15,000।
2,15,000 টাকা আমি দিয়ে দেবো। 2013 ডিসেম্বরের গাড়ি, 2028-এর ডিসেম্বর অব্দি ট্যাক্স, ফার্স্ট ওনার গাড়ি উইথ সার্ভিস রেকর্ড এবং ফুললি অরিজিনাল পেন্টের গাড়ি মাত্র 2,15,000 টাকায়।
দোস্ত
এতে 1 লাখ 80, 85, 90 পর্যন্ত লোন হয়ে যেতে পারে
হয়ে যেতে পারে, যার সিবিল যেমন।
একদম। যদি সিবিল যদি ভালো থাকে, কাস্টমার প্রোফাইল যদি ভালো হয়, তাহলে পরে 1 লাখ 90 পর্যন্ত এক চান্সে লোন করে দেবো, এক চান্সে।
হুম হুম নিশ্চয় নিশ্চয়। আচ্ছা, লোনটা কতদিনে কমপ্লিট হচ্ছে?
2 থেকে 3 দিন, 2 থেকে 3 দিনের মধ্যে আপনার লোন অ্যাপ্রুভ করে দেবো একদম।
মাত্র 2 থেকে 3 দিনের ভিতরেই গাড়ি পেয়ে যাবে।
2 থেকে অব্দি 3 দিনের মধ্যে আপনার লোন করে আপনি আপনার গাড়ি হ্যান্ড ওভার করে দিতে পারবো।
নিশ্চয়ই, আগে দিতে হবে।
পেপারস আপনাকে আগে দিতে হবে তার জন্য। এরপর চলে আসছি টিয়াগো, টিয়াগো diesel.
Tata Tiago
Tiago ডিজেলের এটা হচ্ছে আপনার টিয়াগো ডিজেলের এটা হচ্ছে টপ মডেল, 2017-র গাড়ি, 2027 অব্দি ট্যাক্স।
top model, ওকে, এটাও ফার্স্ট ওনার,
এটাও ফার্স্ট ওনার গাড়ি, এটাও ফার্স্ট ওনার গাড়ি, ফুললি অরিজিনাল পেন্ট, বাম্পার বাদ দিয়ে। আর ডিজেল ভেরিয়েন্ট, এক্সজেড মডেল আছে এবং 17 গাড়ি, 27 অব্দি ট্যাক্স, ফার্স্ট ওনার গাড়ি, মাত্র 3,20,000 টাকা।
অনলি 3,20,000 টাকা দোস্ত।
মাত্র 3,20,000 টাকা আমি আপনাকে দিয়ে দিচ্ছি diesel XZ model Tiago, first owner গাড়ি, 17 গাড়ি, 27 ট্যাক্স।
নিশ্চয়ই। এটাই লোন বলতে গেলে কি বলা যায়,
এটাতে লোন আপনাকে 2.70 থেকে 80 পর্যন্ত লোন করে দেবো, 2.70 80 লোন করে দেবো।
270 থেকে 80। क्या बात,
চলে আসছে আমরা Dzire, Dzire ZXI, Dzire ZXI, এটা 2011-র গাড়ি, 2026 অব্দি ট্যাক্স, 11-র গাড়ি, 26 অব্দি ট্যাক্স।
Dzire, ওকে, নিশ্চয়ই।
এটাও ফার্স্ট ওনার গাড়ি, মাত্র 45,000 চলা উইথ সার্ভিস রেকর্ড, মাত্র 45,000 চলা with service record, Dzire ZXI top model গাড়ি।
क्या बात है,
এতে ABS, air bags, Automatic climate control, steering mounted audio control panel, সমস্ত কিছু, পিছনে ডিফগার সবকিছু আছে এবং 5টা অ্যালয় হুইল।
number খোলাই আছে। নিশ্চয়ই। পাঁচটা অ্যালয়, এক্সট্রা টায়ার অব্দি,
সেই সময়তে আসতো 5টা অ্যালয় হুইল, সেই সময়তে 5টা অ্যালয় হুইলই আসতো, এখন তো 4টে অ্যালয় হুইল দেয়, 5টা অ্যালয় হুইলই আছে। এবং এতে আপনি প্রাইস পাবেন আজকের জন্য মাত্র 2,10,000 টাকা।
অনলি 2,10,000 টাকা।
2,10,000 টাকা আমি দিয়ে দিচ্ছি। 11-র ZXI, 2011-র গাড়ি, ফার্স্ট ওনার, 45,000 চলা, উইথ সার্ভিস রেকর্ড।
क्या बात है। নাম্বারও দোস্ত সুপার নাম্বার, 3031,
বারাসাত নাম্বারের গাড়ি আছে, হ্যাঁ 3031 চয়েস নাম্বার গাড়ি আছে এবং বারাসাত নাম্বারের গাড়ি আছে।
খুবই সুন্দর নাম্বার, চয়েস নাম্বার গাড়ি,
দেখুন, গাড়ি দেখলে পরে আপনার পছন্দ হবে। গাড়িতে একটা জায়গাতে কোথাও আপনি টাচ আপ পাবেন না, বাম্পার বাদ দিয়ে পুরো গাড়িটা অরিজিনাল পেন্টের গাড়ি আছে এবং সিল টু সিল্ড, প্রতি কটা বনেট থেকে আরম্ভ করে প্রতি কটা দরজা সিল্ড, ঠিক আছে?
বাম্পার বাদ দিয়ে। নিশ্চয়ই সেল। তো
বাড়ির গাড়ি যেরকম হওয়া উচিত একদম পুরো অ্যাজ it is condition আছে।
এই ধরনের গাড়ি নিতে আপনারা দেরি করবেন না, তার কারণ গাড়ি এক পিস দেখবে অনেকে, ভাগ্যবান ব্যক্তি তিনিই পাবে। আচ্ছা, তারপরে থাকছে আমাদের ডাস্টার কপি কালার,
হ্যাঁ, ডাস্টার আছে দুখানা।
নতুন টায়ার।
যারা একদম মানে কম বাজেটে এসইউভি সেগমেন্টের গাড়ি এনজয় করতে চান, ডিজেল গাড়ি, তাদের জন্য ডাস্টার খুব ভালো গাড়ি এবং একসময় তো দাপিয়ে বেরিয়েছে এই ডাস্টার মার্কেটে।
আচ্ছা নিশ্চয়ই,
তো এটা 2012-র গাড়ি, 2027 অব্দি ট্যাক্স, এটাও ফার্স্ট ওনার গাড়ি আছে এবং মানে একদম অভাবনীয় প্রাইসে মাত্র 2,90,000 টাকা, মাত্র 2,90,000 টাকায় দিয়ে দেবো ডাস্টার।
অনলি 2,90,000
এবং এতে আপনি লোনও ফেসিলিটিও পেয়ে যাবেন, 2 লাখ 2.5 লাখের কাছাকাছি লোন পেয়ে যাবেন, ঠিক আছে?
লোন হয়ে যাবে।
তো ডাস্টার ফার্স্ট ওনার গাড়ি, 2012-র গাড়ি, 27 ট্যাক্স, আচ্ছা একদম ব্র্যান্ড নিউ না, ফার্স্ট ওনার গাড়ি, প্লাস এটাও খুব ভালো কন্ডিশনে এবং এটা টপ মডেল গাড়ি আছে, RXZ আছে এটা, ওটা RXL, এটা RXZ।
চারটে টায়ার একদম ব্র্যান্ড নিউ, এখনো অব্দি চাকা ঘোরেনি। আচ্ছা, যার যেটা ইচ্ছা সে সেটাই নিতে পারে।
হ্যাঁ, যেটা ইচ্ছা সেটা নিন। এবং এই গাড়িটা তো আপনার অনেকটা লোন হয়ে যাবে, 13-র গাড়ি, 28 অব্দি ট্যাক্স, 4 বছরের জন্য লোন করা যেতে পারে। তো এটা আপনার ডিজেল ভেরিয়েন্ট আছে এবং আজকের জন্য এটা প্রাইস থাকবে মাত্র 3,30,000 টাকা।
অনলি 3,30,000।
3,30,000 টাকা দিয়ে দেবো আপনাকে 2013 ডিসেম্বরের 13-র ডাস্টার, 28 অব্দি ট্যাক্স, ফার্স্ট ওনার গাড়ি,
নিশ্চয়ই। দাদা সেলেরিও একদম নিউ নতুন, মানে শোরুম কন্ডিশন,
সেলেরিও VXI, একদম নতুন কন্ডিশন। হ্যাঁ, শোরুম কন্ডিশন বলবো না, শোরুম কন্ডিশন বলাটা বেকার হবে, কিন্তু শোরুমের মতোই।
শোরুমের মতো।
হ্যাঁ, শোরুমের মতোই, শোরুম কন্ডিশনের মতোই, কারণ শোরুম কন্ডিশন বলাটা বাজে দেখাবে।
আচ্ছা, এটা খুব দারুণ কথা। বাজে
2014-র গাড়ি, 2029 অব্দি ট্যাক্স, এটাও সেলেরিও VXI petrol গাড়ি আছে, কিন্তু এটা হচ্ছে আপনার অটোমেটিক।
অটোমেটিক,
হ্যাঁ, সেলেরিও VXI automatic, অনেকেই চায় অটোমেটিক গাড়ি চালাতে, তো একদম কম পয়সায় মাখন বলতে পারেন।
নিশ্চয়ই মাখন বলতে।
2014-র গাড়ি, 29 অব্দি ট্যাক্স পাচ্ছেন, মাত্র 2,55,000 টাকা পেয়ে যাচ্ছেন সেলেরিও VXI automatic, 29 অব্দি ট্যাক্স।
14-র গাড়ি দোস্ত, লুক দেখেন,
14-র গাড়ি, 29 অব্দি ট্যাক্স। আপনি শুধু গাড়িটা মানে দেখবেন কন্ডিশনটা কেমন আছে।
কন্ডিশন দেখেন, নিশ্চয়ই তার উপরে দাম
এবং অটোমেটিক গাড়ি, পার্সোনাল ইউজের গাড়ি, যারা অটোমেটিক গাড়ি ইউজ করে তারা নিজেরা চালায়, তারা ড্রাইভার দিয়েও চালায় না, তো অটোমেটিক পার্সোনাল গাড়ি হয়।
নিশ্চয়ই।
আর মাইলেজও খুব ভালো, মোটামুটি আপনি লোকালে 15-16 মাইলেজ পাবেন সেলেরিও গাড়িতে, কারণ 1 লিটার ইঞ্জিন, ঠিক আছে।
নিশ্চয়ই।
তো এই গাড়িটা দেখতে পারেন, এটা 2,55,000 টাকা দাম আছে। এতেও আপনি অনেকটা লোন পেয়ে যাবেন, 2,40,000 কাছাকাছি লোন পেয়ে যাবেন, 2,40,000 কাছাকাছি লোন হয়ে যাবে।
এবং লোন নিয়ে কি বলছো? 2,40,000-এর কাছাকাছি এতে লোন হয়ে যাচ্ছে। নিশ্চয়ই। আচ্ছা, তারপরে নিউ শেপ ওয়াগানার, আচ্ছা WB 26,
তারপরে চলে আসছে নিউ শেপ ওয়াগানার, এটা বারাসাত নাম্বারে ওয়াগানার আছে, W26, এটাও 11,000 চলা মাত্র গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি। আর 2020 ডিসেম্বরের গাড়ি, 2025 ডিসেম্বর অব্দি ট্যাক্স।
নিশ্চয়ই
এটাতে আমার আস্কিং প্রাইস আছে 4,80,000 আজকের জন্য।
4,80,000।
হ্যাঁ, 4,80,000 আমার আস্কিং প্রাইস আছে।
আচ্ছা,
আমি আজকের জন্য স্পেশাল প্রাইস দিলাম 4,70,000, 10,000 টাকা ডিসকাউন্ট, 4,70,000 আমি প্রাইস দিলাম।
10,000 টাকা ডিসকাউন্ট,
এতেও আপনি প্রায় 4.5-এর কাছাকাছি লোন পেয়ে যাবেন, 4.5-এর কাছাকাছি লোন পেয়ে যাবেন।
4.5-এর কাছাকাছি লোন,
যদি প্রোফাইল ভালো হয় তাহলে পরে 4.5-এর কাছাকাছি আমি লোন করে দেবো।
মানে
মাত্র 11,000 চলা গাড়ি, মাত্র 11,000 চলা, উইথ সার্ভিস রেকর্ড, ফার্স্ট ওনার গাড়ি, মাত্র 11,000 চলা,
ওবি সার্ভিস রেকর্ডের সাথেই। क्या बात, অনলি 20,000 টাকা যদি থাকে তাহলে এই গাড়িটার মালিক বানতে পারেন দোস্ত।
একদম তাই।
সুইফট
সুইফট চলে আসছি, সুইফটের VXI model, 2019-এর গাড়ি, 2029 অব্দি ট্যাক্স, এটাও ফার্স্ট ওনার গাড়ি আছে, মাত্র 24,000 চলা, মাত্র 24,000 চলা গাড়ি। আর ফার্স্ট ওনার গাড়ি, 19-এর গাড়ি, 29 ট্যাক্স। এটাতে আমার আজকের জন্য প্রাইস থাকলো 4,90,000 টাকা, 4,90,000 টাকা দিয়ে দেবো আমি।
4,90,000,
সুইফট VXI 2019-এর গাড়ি, 29 অব্দি ট্যাক্স, ডুয়েল টোন করা আছে গাড়িতে, ফার্স্ট ওনার গাড়ি, 24,000 চলা, উইথ সার্ভিস রেকর্ড।
ডুয়েল টন,
একদম নাম্বার দেখে আপনারা ইয়ে করুন, চেক করে নিন।
क्या बात, চেক করে নিলেন। এবং এটাও লোন হবে, প্রচুর টাকা লোন হবে এটা
প্রচুর টাকা লোন হবে এটাও 4.5 লাখ টাকার কাছাকাছি লোন তো হয়েই যাবে আরামসে, 4.5 লক্ষ টাকা লোন আরামসে হয়ে যাবে।
নিশ্চয়ই। গাড়ির কন্ডিশন নিয়ে দোস্ত কোনো কথা বলার নেই, আপনাদের আমন্ত্রণ জানাই, একবার আসেন আর দেখেন। গাড়ি কিনতে গেলে আসতে হবে
হ্যাঁ, না দেখলে পরে আপনি বুঝতে পারবেন না যে কোনটা কি কন্ডিশনে আছে।
নিশ্চয়ই।
তো তারপরে চলে আসছি আমরা i20।
ব্ল্যাক
এটা i20-র অ্যাক্টিভ মডেল আছে, i20 অ্যাক্টিভের SX model, মানে যেটা টপ ভেরিয়েন্ট হয়।
টপ,
এটা তো আপনি 5টা 4টে alloy wheel, music system, touch স্ক্রিনওয়ালা, তারপরে automatic climate control, steering mounted audio control panel, সমস্ত কিছু পাবেন। পিছনে ডিফগার উইথ রেয়ার ওয়াইপার, তো সমস্ত কিছু পাবেন। তো এটা ব্ল্যাক বিউটি গাড়ি আছে, 2018 গাড়ি, 28 অব্দি ট্যাক্স, ফার্স্ট ওনার গাড়ি আছে, 37,000 চলা। এটা তো আমার আস্কিং প্রাইস থাকলো 4,90,000। এটার জন্য আমি প্রাইস কিছু বলবো না, আসুন গাড়ি পছন্দ করুন, তখন দেখে নেবো।
মানে এটা প্রিন্টিং এ থাকলো আপনাদের জন্য অফার, যে কত ডিসকাউন্ট হবে,
হ্যাঁ, যে আপনি আসবেন যখন তখন অবশ্যই আপনার জন্য কিছু না কিছু ডিসকাউন্ট হবে, সেটা আসুন গাড়ি পছন্দ করুন, তখন আপনি করে দেবো, যা যা ডিসকাউন্ট করা করে দেবো, কোনো অসুবিধা নেই।
এবং এটাকে মানে
এটা তো আপনার লোন হয়ে যাবে প্রায় 4.5 লক্ষ টাকার কাছাকাছি,
প্রায় 4.5 লক্ষ টাকার কাছাকাছি। আর সব থেকে বড় জিনিস, ব্যাংক তো লোন দেবে, কার প্রোফাইল কার কেমন আছে, দেনলেন কেমন আছে সেই হিসাবেই
ব্যাংক লোন দেবে একদম। প্রোফাইল যার ভালো থাকবে তার জন্য লোন অবশ্যই তাড়াতাড়ি ভালো হবে।
নিশ্চয়ই।
এবং ম্যাক্সিমাম লোন বা ফুল ফিনান্স তাদেরই হতে পারে, যদি প্রোফাইল তার ভালো থাকে, ঠিক আছে।
তাদেরই হবে।
হ্যাঁ, অডি Q3, এটা চলে আসছি আমরা অডি Q3, এটাও ডিজেল ভেরিয়েন্ট আছে, স্পোর্টস ভেরিয়েন্ট, এবং এটাতে আপনার 2017 গাড়ি, 2027 ট্যাক্স, এটাও ফার্স্ট ওনার গাড়ি আছে, মাত্র 51,000 চলা, এটাও ডিজেল ভেরিয়েন্টে আছে।
2 3, ওকে, क्या बात, নিশ্চয়।
তো এটার আমার আস্কিং প্রাইস আছে 19.5 লক্ষ টাকা। আজকের জন্য একটা স্পেশাল প্রাইস দিচ্ছি 18,99,000 টাকা।
18 লক্ষ,
18,99,000 টাকা দিয়ে দেবো অডি Q3। এটার যখন নিউ প্রাইস ছিল সেই সময়তে দাম ছিল প্রায় 53 লাখ টাকা।
क्या बात,
তো 53 লাখের গাড়ি আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 19 লাখ টাকায়।
অনলি 19 লাখ টাকা।
অনলি 19 লাখ টাকা পেয়ে যাচ্ছেন 53 লাখের গাড়ি অডি Q3।
নিশ্চয়ই। এবং এই গাড়িটার ক্ষেত্রে মানে লোন করার জন্য আপনাদের আসতে হবে, ফুল ফান্ডিং।
ফুল ফান্ডিং করে দেবো, ফুল ফান্ডিং 19 লাখ 19 লাখই লোন করে দেবো।
क्या बात, 19 লাখ 19 লাখই লোন হয়ে যাবে। তো নেক্সট আমাদের
চলে আসলাম সাফারিতে, সাফারি গোল্ড এডিশন।
সাফারি। আচ্ছা,
এটা 2022-এর অক্টোবরের গাড়ি আছে, মানে সদ্য জাস্ট 2 বছর 1 মাস বয়স হয়েছে। এটা গোল্ড এডিশন, এটা এক্সজেড প্লাস মডেল আছে, মানে ডিজেলের top variant plus gold edition মানে হচ্ছে একটা লিমিটেড এডিশন গাড়ি।
ডিজেলের top variant.
এটা আপনি এখন গোল্ড এডিশন কিনতে পাবেন না।
আচ্ছা
আর মাত্র 16,000 চলা ফার্স্ট ওনার গাড়ি আছে, যেটা ওই সময়তে যখন কেনা হয়েছিল তখন প্রায় 29,70,000 টাকার মতো দাম ছিল, এখন দাম আরো অনেক বেশি এই সেম জিনিস নিতে গেলে পরে।
আচ্ছা,
আর এই গাড়ি সম্বন্ধে বলার মতো কিছু নেই, মানে এটাতে আপনি ফুল মুনরুফ থেকে আরম্ভ করে ভয়েস কমান্ডের মিউজিক সিস্টেম, সেন্ট্রাল লক, সমস্ত কিছুই পাবেন, প্লাস ভেন্টিলেটেড সিট, সাতখানা মানে 7 সিটার গাড়ি, সাতজনেরই পুরো ভেন্টিলেটেড সিট পাচ্ছেন, 10খানার উপরে এয়ারব্যাগস পাচ্ছেন, প্লাস মানে এই গাড়িতে বলার মতো কিছু নেই।
কিছু নেই, নিশ্চয় কিছু নেই।
তো মাত্র 16,000 চলা গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি, পুরো নতুন কন্ডিশনের মতোই। আর আজকের জন্য আমার একটা স্পেশাল প্রাইস থাকলো 18,99,000 টাকা এই সেম গাড়িটাতে।
18 লক্ষ 99।
18,99,000 টাকা আজকের জন্য স্পেশাল প্রাইস থাকলো। আমার 19,50,000 টাকা এটার আস্কিং প্রাইস আছে, আমি আজকের জন্য প্রাইস দিলাম 18,99,000 টাকা।
আচ্ছা আচ্ছা, নিশ্চয়ই
এবং এটাতে 22 লক্ষ টাকার এখনো ভ্যালুয়েশন আছে, ইন্স্যুরেন্স রানিং আছে, এবং আপনি এটাতে চাইলে পরে 19 লাখ প্লাস লোন করে দিতে পারেন। যদি 20 লাখ টাকা লোন পান, 20 লাখ টাকা লোন করে, যদি আপনার প্রোফাইল ম্যাচ করে, যদি আপনার প্রোফাইল ম্যাচ করে আমি 20 লাখ টাকা আপনার লোন করে দেবো।
ম্যাচ করে এবং ভালো হয়, নিশ্চয়ই
এবং মানে গাড়ি নেবেন দিয়ে আবার 1 লাখ টাকা বাড়িতে ক্যাশ নিয়ে যাবেন, একদম
ক্যাশ নিয়ে যেতে পারেন, সঙ্গে স্পেশাল নাম্বারও নিয়ে যেতে পারেন।
সঙ্গে স্পেশাল নাম্বার। আর 16,000 চলা, জাস্ট নিউলি কন্ডিশন, নিউলি কন্ডিশন। এবং মানে সারা কলকাতায় আপনি সিঙ্গেল পিসও আপনি আর গোল্ড এডিশন পাবেন না।
क्या बात,
সাফারি হয়তো অনেক কাছে থাকতে পারে, গোল্ড এডিশন সাফারি কারো কাছে নেই, Only one piece.
only one piece. क्या बात,
নেক্সট আমরা চলে আসছি সবার চেনা পরিচিত জিনিস এবং সবার চাহিদা, ইনোভা ক্রিস্টা।
নিশ্চয়ই। ইনোভা ক্রিস্টা, কালারটা দারুণ কালার, খুব সুন্দর।
পার্পল কালারটা খুব সুন্দর কালার, এটা মানে বাড়ির ইউজের জন্য, যারা ভাড়া খাটে তাদের হয়তো ভালো লাগবে না।
হুম হুম
আর এটাও ফার্স্ট ওনার গাড়ি আছে, মাত্র 74,000 চলা উইথ সার্ভিস রেকর্ড, মাত্র 74,000 চলা।
নাম্বার খোলাই আছে
5 লাখ কিলোমিটার পর্যন্ত কোম্পানির ওয়ারেন্টি থাকে, গ্যারেন্টি থাকে ইঞ্জিনের ওপর।
নিশ্চয়ই।
তো ওখানে আমার ইঞ্জিনের গ্যারেন্টি ওয়ারেন্টি দেওয়ার কোনো ব্যাপার নেই।
না,
আর মাত্র 74,000 চলা, কিছুই চলেনি, গাড়ি এখন নিয়ে দাপিয়ে চালানো যাবে। এটা 7 সিটার গাড়ি আছে, যেটা এক্সিকিউটিভ মডেল বলা হয় এবং টপ মডেল গাড়ি ভি। এটা 17 ডিসেম্বরের গাড়ি আছে, 17 ডিসেম্বরের গাড়ি, 27শে ডিসেম্বর অব্দি ট্যাক্স, আর ফার্স্ট ওনার গাড়ি আছে। আজকের জন্য এটার আস্কিং প্রাইস আমার থাকলো 16,50,000 টাকা।
16 লক্ষ 50,
যদি এরপরও কিছু নেগোসিয়েশন করার হয় সেটা আমি স্পটে করব। আগে গাড়ি দেখুন, এসে পছন্দ করুন, তারপরে প্রাইজিং নিয়ে কথাবার্তা বলবো।
তার জন্য অন the table. আচ্ছা দাদা, আজকে 16,50,000 টাকা প্রাইস করলেন, এর নতুনের দাম সেই সময় কত ছিল?
হ্যাঁ, এটার নতুন দাম ছিল প্রায় 32 লাখ টাকার কাছাকাছি,
মানে 50, প্রায় 50-50 চলে আসলো,
প্রায় 50%। কিন্তু এর অ্যাকচুয়ালি 50%-এর ইয়ে হয় না, ক্যালকুলেশন হয় না, কারণ ইনোভা ক্রিস্টার ভ্যালুয়েশনটা সবসময় বেশি থাকে।
হয়নি, বেশি থাকে।
হ্যাঁ, কারণ টয়োটার মডেল ইয়ে তো টয়োটার ব্র্যান্ড ভ্যালু অনুযায়ী এর রিজাল্টটা অনেক বেটার, তার জন্য 50%-এর কম হওয়া উচিত অ্যাকচুয়ালি প্রাইজিং।
নিশ্চয়ই বেটার।
কিন্তু যেহেতু টয়োটার ব্র্যান্ড এবং গাড়ির কন্ডিশনের উপর গাড়ির দাম হয়, তো সেই অনুযায়ী দাম যদি আপনি বলতে পারেন তো ওরকম।
দাম হয় ওরকম নিশ্চয়ই। তো নেক্সট আমাদের
রেড বিউটি, এটা হচ্ছে আপনাদের আমাদের জিপ, সবার চাহিদা মডেল জিপ কম্পাস।
জিপ কম্পাস। আচ্ছা কম্পাস,
যারা একবার জিপ কম্পাস চলবে বা চড়বে তারা অন্য গাড়িতে যাওয়ার চেষ্টা করবে না, কারণ এর এত হাড়ি গাড়ি এবং চালিয়ে চড়ে চড়ে এত মজা, এতে ফিলিংসটাই অন্যরকম।
আচ্ছা নিশ্চয়ই, চেপে আরাম নিশ্চয়ই।
তো এটা জিপ কম্পাস আছে, 2018 গাড়ি, 2028 অব্দি ট্যাক্স, এটাও ফার্স্ট ওনার গাড়ি আছে, 84,000 কিলোমিটার চলা উইথ সার্ভিস রেকর্ড।
ওকে,
আর আজকের জন্য স্পেশাল প্রাইস থাকলো এটার জন্য 9,30,000 টাকা।
9,30,000,
9,30,000 টাকা আমি দিয়ে দেবো এটা। 2018 গাড়ি, 28 অব্দি ট্যাক্স, ফার্স্ট ওনার গাড়ি এবং এক্সপেক্টেড ফুল ফিনান্স হয়ে যাবে।
নিশ্চয়ই,
9,30,000 টাকার মধ্যে 9,83,000 টাকা আপনার ফিনান্স হয়ে যাবে।
क्या बात है,
তো জিরো ডাউন পেমেন্টে অলমোস্ট আপনি পেয়ে যাবেন 2018 গাড়ি, 28 অব্দি ট্যাক্স, জিপ কম্পাস।
পেয়ে যাবে নিশ্চয়ই। তো অনেক গাড়ি দেখালাম, অনেক কিছু বললাম, অনেক কথা বললাম, অনেক কথা ভিউয়ার্স লোক শুনলো।
একদম।
তো নেক্সট লাস্ট কিছু বলবেন আসার জন্যে?
আমি একটা কথা বলতে চাই ভিউয়ার্সদের, সেটা হচ্ছে যে দেখুন, গাড়ি তো ওর ভিডিওতেও আপনারা প্রচুর দেখেন, ও অনেক জায়গাতেই যায়।
আচ্ছা নিশ্চয়ই,
তবে গাড়ি যখন চয়েস করবেন তখন আপনাকে শুধু কথা শুনলে পরে বা প্রাইস দেখলে পরে হবে না। গাড়িটা প্রতি কটা গাড়ি হচ্ছে মনোপলি, মানে প্রতি কটা গাড়ি প্রতি কজনের মতো, এক একটা গাড়ি এক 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 রকম।
নিশ্চয়ই।
তো প্রতি কটা গাড়ি আপনাকে চেক করতে হবে এবং চেক করার জন্য আপনাকে স্পটে আসতে হবে। শুধু প্রাইস শুনলে পরে হবে না, গাড়ির মডেল দেখলে পরে হবে না, আপনাকে এসে গাড়িটা ভিজিট করতে হবে যে গাড়িটা কি আছে না আছে। এই যে আমি প্রতি কটা গাড়িতে আপনাদেরকে বললাম উইথ সার্ভিস রেকর্ড, তো আমার প্রতি কটা গাড়ি আপনার যেটা মনে হবে সেটাতে আপনি উইথ সার্ভিস রেকর্ড তুলে নিতে পারেন।
কি আছে? হুম হুম
প্রতি কটা গাড়ি অ্যাকুরেট একদম কিলোমিটারে আছে এবং প্রতি কটা সার্ভিস হিস্ট্রি আছে। তো সেই অনুযায়ী আমি বলতে পারি যে যদি আমার কোনো গাড়ি আপনাদের পছন্দ হয়, প্রাইস নিয়ে কথা বলার মতো জন্য আপনি আমার ফোন করতে পারেন। তবে বলবো যে যদি এসে গাড়ি দেখে তারপর প্রাইস নিয়ে কথা বলেন, সেই অনুযায়ী সেক্ষেত্রে ভালো হয়, ঠিক আছে?
ভালো হয়, গাড়িটাও দেখতে পাবেন এবং দরদামও আপনার মতো আপনি করতে পারেন।
এবং সমস্ত ব্যাংকের ফিনান্স অ্যাভেলেবেল আছে, আপনি যে কোনো ব্যাংক যে কোনো জায়গাতে ফিনান্স হয়ে যাবে, তার জন্য 2 থেকে 3 দিন সময় দিতে হবে। আর বাকি আপনাকে আসলে পরে সেই অনুযায়ী কথা বলতে হবে, ঠিক আছে?
নিশ্চয়ই। তো আজকে ভিডিও আমরা এই অবধি সমাপ্ত করলাম। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। আপনাদের পছন্দের গাড়ি থাকলে একবার এসে ঘুরে যাবেন।